হিঙের কচুরি মানে বাঙালির কাছে এক নস্টালজিয়া। তাই এই নিরা
ময়দা ময়দা নিয়ে নিলাম পাঁচশো গ্রাম, লবণ নিয়ে নিয়েছি এক চামচ, আর তার সাথে চিনি নিয়েছি এক চামচ। ময়ন দেওয়ার জন্য আমরা রিফাইন তেল নিয়ে নিয়েছি পাঁচ চামচের মধ্যে, আদা বাটা এক চামচ, কালো জিরে এক চামচ। পাঁচশো গ্রাম ময়দার জন্যে আমরা দুশো গ্রাম ছোলার ছাতু নিয়ে নিয়েছি। হিং নিয়েছি এক চামচ, লবণ লবণ এক চামচ, চিনি এক চামচ, রিফাইন তেল ফাইভ পাঁচ চামচ।
আমি মাখাচ্ছি, আমি মাখাবো।
এবার আমি এটাতে ময়নটা মাখিয়ে উষ্ণ গরম জল দিয়ে আমি এবার ময়দাটাকে মাখিয়ে নেব। ময়দার ডোটা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এইটাকে আধা ঘন্টার জন্যে ঢাকনা দিয়ে রেস্ট রাখবো। কড়াইতেই প্রথম দিয়ে দিলাম সাদা তেল, ফোড়নের জন্য কালো জিরে এক চামচ, হিং, লবণ এক চামচ, আদা দিলাম ছাতু, অল্প পরিমাণ জল অ্যাড করবো। দেখুন ছাতু দিয়ে, ছোলার ছাতু দিয়ে আমরা এইরকম একটা পুর বানিয়ে নেব। এবার আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমরা এটাকে খুলে দেব। একটু বড় করবেন সাইজে, যেহেতু পুর দেব, লুচির থেকে একটু বড়। দেখুন পুরগুলো এবার আমি এইরকম করে গোল গোল করে সেট করে নেব, একটা একটা করে এইরকমভাবে। আমার ছোলার ছাতুর পুরগুলো রেডি হয়ে গেছে। নিয়ে দিয়ে ঠিক মুখগুলো এইরকম করে দেখুন এইরকম করে নেব সবকটা। দেখুন আমার পুর দিয়ে সবকটা বেলা হয়ে গেছে। এবার আমার ভেজে নেওয়ার পালা। ভেজে নেব কচুরিগুলো। দেখুন এরকম ফুলে উঠেছে, লাল লাল করে এইরকম ভেজে নিয়ে আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর আমার কচুরিগুলো ফুলেছে। এবং
তুমি বলো। বলো।
দেখুন কচুরিগুলো কতটা সুন্দর হয়েছে, ভিতরে পুর প্লাস ফুলো ফুলো, কত সুন্দর টেস্ট।
যদি আমার এই রান্নার ভিডিওগুলো ভালো লাগে লাইক
অবশ্যই আমাদের সাবস্ক্রাইব বাটনটা চেপে।
চেপে দেবে।